ওফ, হাওয়াটা সেই চরম লেভেলে দিচ্ছে। হ্যাঁ, ঝড় ঝড় ঝড়, রীতিমতো ঝড়। কত সুন্দর বসার জায়গা। এখানে বোধহয় আগে চান করার জায়গাটা ছিল, বোধহয় ভেঙে ভেঙে গেছে, তাই না? ঘাট ছিল এখানে, নৌকোগুলো এইখান থেকে মাছ ধরতে যায়, তাই তো? মর্নিং ওয়াকের জন্য খুব ভালো জায়গা। ওই দা একটু আমাকেও একটু নাও। এইদিকটা অনেক চর, এইদিকটা খাল আছে, এখানে বাড়ি ঘর, এখানে আরো চর। হ্যাঁ, যুদ্ধের জন্য লাইট অফ করে রেখেছিল, নইলে গোটা পাড় জুড়ে তো লাইট থাকে তো। ব্যারাকপুরে দেখো বকটাকে দেখো, বকটাকে না, বকটাকে না, সারসটাকে, এই সারসটাকে নাও, বড় করে জুম এই 2x করে দিলে।
দেখুন লাইট
যুদ্ধের জন্য ছিল এটা।
এখানে
না না, এখানে তবু প্রোটোকল মেনটেন করে, এখানে আর্মি ক্যাম্প না।
তুমি এটা জানো না, এটা নয়, এটা দি Calcutta water supply.
Calcutta water supply,
জলকল, জলকল, জলকলে ওয়াটার সাপ্লাই এরিয়া।
এইটা এই তালার ট্যাঙ্ক জল এখান থেকে যায়।
তালা ট্যাঙ্ক, তালা।
এটাকে
তাহলে তো রেগুলার আমরা গঙ্গার জলেই চান করছি, আমাদের থেকে পূর্ণমান তাহলে কেউ নেই গো।
হ্যাঁ,
ওই পারটা অলওয়েজ 144। ও
না, আপনার।
যে ভিডিওটা দেখবে দেখেই শান্তি পেয়ে যাবে, গুলো বুঝতে পারবে আবার কি আছে। সে দেখুক, ঝুলুক আর লুচির মতো ফুলুক। ঘরে বসে বসে সব এসির হাওয়া খাবে। এ লাখ টাকার এসি ফেল। 11টা বেজে গেছে তো বুবাইদা, যাচ্ছি চলো। শালা উঠতেও তো ইচ্ছে করছে না, তো সুন্দর জায়গা, মানুষ শান্তিতেও ঘুমোচ্ছে। রাজবংশী পাড়া, তাই তো? গুড। চলো নমস্কার জানিয়ে হর হর মহাদেব।